প্রিয় দর্শক শ্রোতা, আজ বিচিত্র ঘটনার মধ্যে একটি ঘটনা নিয়ে আসছি। এক ফোঁটা চোখের পানিতে নিষ্ক্রিয় হয় ছাব্বিশটি সাপের বিষ। চোখের পানি দেখতে ছোট ছোট পানি কণার মতো হলেও তা বেশ অর্থবহ এবং গুরুত্বপূর্ণ। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ চোখের পানি নিয়ে নানা কথা বলে আসছে। চোখের নকল পানি বোঝাতে মানুষ কুম্ভীর অশ্রু বা কুমিরের কান্নার মতো বাক্যাংশ ব্যবহার করে, কিন্তু চোখের পানি সবসময় দুঃখের বহিঃপ্রকাশ নয়। সব মিলিয়ে চোখের পানি একজন মানুষের অনুভূতির প্রতীক। তবে এমনও চোখের পানি আছে যা অত্যন্ত মূল্যবান, অন্তত তেমনটাই মনে করা হচ্ছে একটি গবেষণায়। কথা হচ্ছে উটের চোখের পানি নিয়ে। উট পরিচিত মরুভূমির জাহাজ হিসেবেও, কারণ কাঠ ফাটা রোদ এবং শুষ্ক আবহাওয়ার মধ্যেও পিঠে মালপত্র চাপিয়ে দীর্ঘপথ যাত্রা করতে পারে এই নিরীহ প্রাণী। বিকানেরের National Research Centre on Camel এর এনআরসিসি বিজ্ঞানীরা সম্প্রতি দাবি করেছেন উটের কান্নায় আশ্চর্য ঔষধি গুণ রয়েছে। এর রোগ প্রতিরোধ ক্ষমতা নাকি অনেক। এমনকি উটের চোখের পানি থেকে প্রাপ্ত অ্যান্টিবডিগুলো সাপের বিষের সঙ্গে লড়াই করতেও ব্যবহার করা যেতে পারে। এনআরসিসির ওই গবেষণায় বলছে ছাব্বিশটি সাপের বিষ নিষ্ক্রিয় করার ক্ষমতা রয়েছে উটের চোখের জলে। এই গবেষণা ফলপ্রসূ হলে সাপের দংশন সংক্রান্ত চিকিৎসায় যুগান্তকারী পরিবর্তন আসতে পারে। এর ফলে উট পালনকারী কৃষকদের জীবনযাত্রার মান উন্নত হতে পারে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি উটের ওপর একাধিক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন এনআরসিসির গবেষকরা। তার মধ্যে অন্যতম বোড়া সাপের বিষ দিয়ে তৈরি টিকা উটের শরীরে প্রবেশ করানো। সেই পরীক্ষা দেখা গিয়েছে সাপের বিষের কার্যকারিতা কমাতে দারুণ কাজ করছে উটের চোখের জল এবং সিরাম থেকে প্রাপ্ত অ্যান্টিবডি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সাপের কামড়ে রক্তক্ষরণ এবং বিষের কারণে রক্ত জমাট বাঁধার প্রভাব উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে সেই অ্যান্টিবডি প্রয়োগের কারণে। পাশাপাশি মনে করা হচ্ছে ওই অ্যান্টিবডি তৈরির কাজ শুরু হলে বিকানের, জৈসলমের এবং যোধপুরের মতো অঞ্চলে উট প্রতিপালনকারী মানুষের অবস্থা ফিরবে। একটি পরীক্ষায় দেখা গেছে উটের তৈরি অ্যান্টিবডি মানুষের শরীরে প্রবেশ করালে অ্যালার্জি হওয়ার আশঙ্কা কম বলেও মত ওই বিশেষজ্ঞদের। একটি সমীক্ষা অনুযায়ী ভারতে প্রতি বছর সাপের কামড়ে আটান্ন হাজার মানুষের মৃত্যু হয়, প্রায় দেড় লাখ মানুষ প্রতিবন্ধী হয়ে যায়। আর তাই উটের থেকে প্রাপ্ত অ্যান্টিবডিগুলো কম খরচে এবং নিরাপদে আক্রান্তদের চিকিৎসায় ব্যবহৃত হতে পারে বলে মনে করা হচ্ছে। গ্রামীণ এলাকার সাপের কামড় খাওয়া মানুষের সংখ্যা বেশি, সঠিক সময় চিকিৎসার অভাবে অনেকেরই মৃত্যু হয়। সেই সংকট থেকে মুক্তি পেতে উট থেকে প্রাপ্ত অ্যান্টিবডিগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলেও দাবি করেছেন অনেকে। পোষ্য উটের চোখের পানি বিক্রি করে বাড়তি উপার্জন হবে তাদের। পুরো বিষয়টি নিয়ে এরই মধ্যে স্থানীয় উট পালকদের দ্বারস্থ হয়েছে এনআরসিসি। উটের থেকে যাতে দ্রুত এবং নিরাপদে অশ্রু এবং চোখের নমুনা সংগ্রহ করা যায় তার জন্য বিজ্ঞানীরা চেষ্টা চালাচ্ছেন। এর বিনিময়ে উট পালকদের ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও খবর প্রকাশিত হয়। প্রতিবেদন অনুযায়ী উটের অশ্রু থেকে পাওয়া অ্যান্টিবডি দিয়ে ওষুধ তৈরির পরিকল্পনা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে একাধিক বেসরকারি ঔষধ সংস্থা। মনে করা হচ্ছে উটের চোখের পানি বিক্রি করে রাজস্থানের কৃষকরা প্রতি মাসে এক একটি উট থেকে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা অতিরিক্ত আয় করতে পারবেন। পাশাপাশি কমতে পারে সাপের কামড়ে মৃত্যুর সংখ্যাও।